বন্ধুরা, আজ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং এই মুহূর্তে পুরো ভারত যদি আমরা ফলো করি তাহলে দেখতে পাচ্ছি যে পরিষ্কার, কোথাও সেরকম কোনো মেঘের দেখা নেই, সামান্য একটু মেঘ আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরের দিকে। আর গতকাল আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে মানে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে বৃষ্টি হয়েছে আমরা লক্ষ্য করতে পেরেছি। শুধু গতকাল নয়, গত দু তিন দিন ধরে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, বর্ধমান, এছাড়া গতকাল আমরা নদিয়া, চাকদা, নদিয়ার সেখানে কিন্তু দেখতে পেয়েছি যে ঝড় হয়েছে রীতিমতো ভালো লেভেলের, এবং বর্ধমানে বৃষ্টি হয়েছে, হয়েছে মুর্শিদাবাদ, বীরভূমে। এছাড়া সন্ধ্যের দিকে কলকাতাতে, সন্ধে নয় মানে ওই রাত্রির দিকে দশটা এগারোটার দিকে আমরা দেখেছি কলকাতাতেও বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরিমাণ মোটামুটি হালকা মাঝারি। যাই হোক, এই পরিস্থিতি কেটে গেছে এবং আজ থেকে আকাশ পরিষ্কার, সেটা তো লক্ষ্যই করা যাচ্ছে। আমরা সবার আগে একটুখানি চলে যাব রাজকোট, তার কারণ রাজকোটে চলছে তৃতীয় ইংল্যান্ড ও ইন্ডিয়ার ম্যাচ। এই যে রাজকোট, পরিষ্কার আকাশ, চারশো পঁয়তাল্লিশ রানের টার্গেট দিয়েছে। টার্গেট তো এখন নয়, যেহেতু টেস্ট ম্যাচ, ফার্স্ট ইনিংসে চারশো পঁয়তাল্লিশ রান করেছে এবং ইংল্যান্ড ব্যাট করতে নেমেছে। গতকাল সারফারাজ বাষট্টি রান করেছিল। আমরা দেখব রাজকোটে এই মুহূর্তে তো দেখছি পরিষ্কার আকাশ, কোনো রকম বৃষ্টি আছে কি না। আজকের সারাদিনে কোনো বৃষ্টি রাজকোটে নেই। আর তাপমাত্রা যদি আমরা দেখি সেক্ষেত্রে আজকে দুপুরের দিকে রাজকোটে চৌত্রিশ ডিগ্রি টেম্পারেচার রয়েছে, তার মানে গরম রয়েছে। আর চৌত্রিশও যে খুব বেশি গরম তা না, গরম মানে অবশ্যই গরম, খুব মানে আমি বলতে চাইছি চল্লিশ একচল্লিশের যে তাপমাত্রা সেটা নয়। আর বিকালে যখন খেলা শেষ হবে তখন তেত্রিশ। যাই হোক, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। রাজ রাজকোট ছেড়ে আমরা এখন চলে যাব আমাদের বেঙ্গল জোনে, এবং বেঙ্গল জোনের উপগ্রহ চিত্র তো আগেই দেখে নিলাম। উপগ্রহ চিত্র বলছে যে এই মুহূর্তে কোনো রকম কোনো মেঘ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। আর যদি আমরা ভিজিবিলিটিতে যাই তাহলে কোথাও কোনো কুয়াশাও নেই, একেবারে পরিষ্কার পরিবেশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আমরা উইন্ড একটু দেখব এবং বঙ্গোপসাগরে নতুন কোনো ঘূর্ণাবর্ত একুশ তারিখ অবধি যে আপডেট সেটা দেখে নিই। বঙ্গোপসাগরে তো দেখতেই পাচ্ছি কোনো ঘূর্ণাবর্ত নেই এবং আরব সাগরে নেই। এছাড়া পরবর্তী দিনগুলোতে আমরা যদি ফলো করি তাহলে আঠেরো, উনিশ এবং কুড়ি ও একুশ তারিখ, কুড়ি একুশের দিকে হালকা একটু ঘূর্ণাবর্তর মতো প্যাচ দেখা গেলেও সেই প্যাচ কিন্তু কেটে যাচ্ছে। সেই প্যাচ ক্ষণস্থায়ী হচ্ছে না ভালো কিছু ফর্ম, পরবর্তী সময় আমরা লক্ষ্য রাখবো। যাই হোক, তার মানে যেটা দাঁড়ালো আপাতত কোনো বড় লেভেলের ঘূর্ণাবর্ত নেই, বড় লেভেলের কোনো নিম্নচাপ নেই, আর ঘূর্ণিঝড় তো এখন সম্ভাবনাই নেই। ঘূর্ণিঝড় যা আসবে বা হতে পারে সম্ভাবনা সব মার্চ এপ্রিল, তার আগে নয়। মে মাসের দিকে ঘূর্ণিঝড় আসে, এখন তো অনেক বেড়ে গিয়েছে ঘূর্ণিঝড় আগের থেকে। যাই হোক, আমরা রেন অ্যান্ড থান্ডারে যাব। রেন অ্যান্ড থান্ডারে আপনাদের প্রথমেই দেখিয়ে দিই যে আজকের থেকে আপাতত আর কোনো বৃষ্টি নেই। একটু আমাদের জোনটা বড় করে নিলাম। এই হচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। তো গতকাল পর্যন্ত বৃষ্টি ছিল পনেরো তারিখ, দেখিয়েছি কিছু কিছু জেলায় বৃষ্টি হয়েছে, খেপে খেপে বৃষ্টি হয়েছে। এছাড়া আমরা আজ থেকে যদি ফলো করি, আজকে ষোলো তারিখ এবং সতেরো, আঠেরো, তারপরে উনিশ এবং উনিশ তারিখে লক্ষ্য করলাম যে একটু ছিটেফোঁটা বৃষ্টি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যেন রয়েছে। তাও আরেকবার আমরা ফলো করব। হালকা, খুব হালকা ঝিরিঝিরি বৃষ্টি, সে উনিশ তারিখ, আর এই বৃষ্টিটা না হওয়ার চান্সই রয়েছে। যাক, এটা বাদ দিই। এইবার আমরা যদি কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখেও সেরকম কিছু দেখ, হ্যাঁ কুড়ি তারিখে কিন্তু একটা বৃষ্টি আমরা যেটা লক্ষ্য করতে পারছি বিকালের দিকে, সেটা মদন, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার বাংলাদেশের, সিলেট এবং আমবাসা, আগরতলা ত্রিপুরার উত্তরে, সেরকমই খুলনা, বরিশাল, লোহাগড়া, যশোরে। লোহাগড়া, বরিশাল, খুলনা, যশোরের যে বৃষ্টি বলছি সেটা খুবই সামান্য, তবে একটু হালকা মাঝারি বৃষ্টি সেটা আমরা দেখতে পাচ্ছি লখাই এবং উত্তর ত্রিপুরায়। এছাড়া আমরা যদি আরেকটু আগে দেখি তাহলে সেই বৃষ্টি শুরু হওয়ার আগে আমাদের দক্ষিণবঙ্গের চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট এইদিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখ, অনেক দেরি আছে। আর এদিকে আমরা উত্তর ত্রিপুরার বৃষ্টির কথাটা দেখলাম, শিলচরের দিকে হালকা মাঝারি বৃষ্টি কুড়ি একুশ তারিখের দিকে রয়েছে, ব্যাস এই। তার মানে হ্যাঁ একুশ তারিখের কিন্তু বৃষ্টি বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে, তবে মূলত পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ময়মনসিংহ, মদন, তারপরে সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই জায়গাতে এবং উত্তর ত্রিপুরাতে। তার মানে কুড়ি একুশ তারিখের দিকে একটা বৃষ্টির সম্ভাবনা, শিলচরেও থাকবে সম্ভাবনা, তবে সেটা মূলত বাংলাদেশ এবং ত্রিপুরায় আর আসামের শিলচরের দিকে। এটা নিয়ে তো আরও পরে ডিটেলসে আমাদের আলোচনা হবে। যাই হোক, এটা ছিল হচ্ছে বৃষ্টি, বৃষ্টির পর্ব দেখে নিলাম একুশ তারিখ অবধি, আজকে ষোলো তারিখ। এবার চলে আসি তাপমাত্রা। আজকের এই মুহূর্তের সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে আঠাশ, গতকালকে তিরিশ পৌঁছেছিল, আজকে আঠাশ। ওই গতকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি, তার জন্য তো আমরা লক্ষ্য করতে পারছি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে কলকাতা, বর্ধমান সবই আঠাশ উনত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা। হলদিয়ার দিকে তিরিশ, পূর্ব মেদিনীপুর তিরিশ, আবার পশ্চিম মেদিনীপুর উনত্রিশ, তার মানে আঠাশ উনত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ। এদিকে মালদা ছাব্বিশ, দক্ষিণ দিনাজপুর সাতাশ, উত্তর দিনাজপুর সাতাশ, শিলিগুড়ি ছাব্বিশ, জলপাইগুড়ি সাতাশ, কোচবিহার আলিপুরদুয়ার ছাব্বিশ সাতাশের মধ্যে এবং দার্জিলিং আঠেরো, তাপমাত্রা ঊর্ধ্বমুখী। অন্যদিকে বাংলাদেশ ছাব্বিশ সাতাশের মধ্যে, উত্তর বাংলাদেশে রংপুরের দিকটায়, মধ্য বাংলাদেশ ঢাকা, ফরিদপুর আঠাশ উনতিরিশ, সিলেটে আঠাশ, যশোর, বরিশাল, খুলনা সব আঠাশ, আঠাশ উনতিরিশের মধ্যে বাংলাদেশ, উত্তরে এক ডিগ্রি কম সাতাশ। এদিকে চিটাগাং, মহেশখালী তিরিশ, ত্রিপুরা আঠাশ উনতিরিশ, আমবাসা, অমরপুর, আগরতলা সব জায়গায় আঠাশ উনতিরিশ। অন্যদিকে শিলচর আঠাশ, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি ছাব্বিশ, নওগাঁও ছাব্বিশ, জোরহাট চব্বিশ, ডিমাপুর পঁচিশ। এই হচ্ছে আজকের এই মুহূর্তের এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা। রাত্রির এগারোটায় কত হচ্ছে তাপমাত্রা? তাপমাত্রা খানিকটা তো হ্রাস পাবেই রাত্রিরে, তবে খুব যে হ্রাস পাচ্ছে তা নয়। আমাদের দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণে পূর্ব মেদিনীপুরে কুড়ি একুশ থাকবে আজকে রাত্রির এগারোটা দশটার দিকে, মানে যে সময় তাপমাত্রা বেশ খানিকটা কমে যায় বা আমাদের ঘুমানোর সময়। এবং পুরুলিয়ায় ষোলো, বাঁকুড়ায় সতেরো, বর্ধমান আঠেরো, নলহাটি মানে বীরভূম ষোলো, মুর্শিদাবাদ ষোলো, এদিকে নবদ্বীপ এবং মায়াপুর, নদিয়া, এদিকে শান্তিপুর সবই সতেরো আঠেরোর মধ্যে, কলকাতা আঠেরো। তার মানে সতেরো আঠেরোর মধ্যে মোটামুটি দক্ষিণবঙ্গ, একেবারে পূর্ব মেদিনীপুরের দিকটা একটু বেশি কুড়ি একুশ, আর বাকি বীরভূমের দিকটা ষোলো মতো। অন্যদিকে মালদা সতেরো, দক্ষিণ দিনাজপুর সতেরো, উত্তর দিনাজপুর সতেরো, শিলিগুড়ি সতেরো, কোচবিহার আলিপুরদুয়ার ষোলো সতেরো, জলপাইগুড়ি সতেরো, দার্জিলিং নয়। এই হচ্ছে রাতে থাকবে। এছাড়া বাংলাদেশে যদি আমরা দেখি তাহলে উত্তর বাংলাদেশে ষোলো সতেরো আঠেরোর মতো, এদিকে সিলেটের দিকে আঠেরোর মতো, ঢাকা আঠেরো, রাজশাহী মেহেরপুর ষোলো সতেরো, খুলনা বরিশাল সতেরো আঠেরো, তার মানে ওই একই রকম আঠেরো উনিশ এরকমই তাপমাত্রা, ব্যালেন্স তাপমাত্রা বাংলাদেশেও থাকছে। চিটাগাং মহেশখালীর দিকেও সতেরো আঠেরো এরকমই লক্ষ্য করতে পারছি। এদিকে ত্রিপুরা সতেরো আঠেরো, শিলচর ষোলো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি সতেরো এবং নওগাঁও আঠেরো, ডিমাপুর সতেরো। এই হচ্ছে গিয়ে আজকে রাতের তাপমাত্রা। কালকে ভোরে তাপমাত্রা কমে কতটা হবে সেটাও দেখে নেব। তো কালকের ভোরের দিকে যে খুব কম হচ্ছে তা নয়, আবার খুব যে বেশিও থাকছে তাও নয়, তার মানে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকবে। আমরা যদি উত্তরবঙ্গ দেখি শিলিগুড়ি চোদ্দো, কোচবিহার আলিপুরদুয়ার চোদ্দো এবং উত্তর দিনাজপুর চোদ্দো, দক্ষিণ দিনাজপুর পনেরোর মতো, পনেরো, মালদা পনেরো, বীরভূম চোদ্দো, মুর্শিদাবাদ চোদ্দো, বর্ধমান পনেরো, কলকাতা ষোলো, পনেরো ষোলো, চোদ্দো থেকে ষোলোর মধ্যে দক্ষিণবঙ্গ থাকছে, উত্তরবঙ্গ মোটামুটি চোদ্দোর মধ্যেই থাকছে। তবে পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণির দিকে একটু বেশি থাকবে আঠেরো উনিশের মতো, দক্ষিণ চব্বিশ পরগনা আঠেরো উনিশের মতো, আর উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, বসিরহাট পনেরোর মধ্যে, চন্দননগর, হাওড়া, হুগলি পনেরো, পুরুলিয়ার দিকটাতে চোদ্দো, এই কালকে সকালে। এছাড়া বাংলাদেশের উত্তরে চোদ্দো পনেরো, মধ্য বাংলাদেশ পনেরো, সিলেট পনেরো, বরিশাল, খুলনা চোদ্দো পনেরো, তার মানে পুরো বাংলাদেশ কালকে সকালে চোদ্দো পনেরোর মধ্যে থাকবে। এবং চিটাগাং, মহেশখালী পনেরো, একই চোদ্দো পনেরোর মতো, পনেরো ষোলো তাপমাত্রা থাকবে ভোরের দিকে কাল। ত্রিপুরার শিলচর পনেরো, আসামের গোয়া গোয়ালপাড়া গোয়ালপাড়া গুয়াহাটি পনেরোর মতো, নওগাঁও পনেরো, ডিমাপুর চোদ্দো। তার মানে এক কথায় যদি বলি পুরো আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম ওই চোদ্দো পনেরোর মধ্যেই থাকবে কালকে সকালে। এই তাপমাত্রাটা ক্যারি করবে। এবং আমরা যদি ফলো করি তাহলে পরের দিন আঠেরো তারিখ ভোরবেলাতে তাপমাত্রা কি কমবে? তাপমাত্রা মোটামুটি একই থাকবে, বরঞ্চ বাড়বে কলকাতার দিকে। তারপরে উনিশ তারিখ যদি আমরা দেখি তাহলেও দেখতে পাচ্ছি আরও তাপমাত্রা বাড়ছে। এবং কুড়ি তারিখের যদি দেখি এবার তাপমাত্রা বেড়ে যাচ্ছে। একুশ তারিখ যদি দেখি তাপমাত্রা ঊর্ধ্বগামী। তার মানে এবার আস্তে আস্তে শীত বিদায় নেবে। তাও আপডেট তো চলতে থাকবে। আর শীত বিদায় নিলেই কিন্তু গরম বাড়বে এবং গরম বাড়লেই বঙ্গোপসাগরে তাপমাত্রা বৃদ্ধি এবং ঘূর্ণাবর্ত, আর তার মধ্যে থেকে কোনো একটা নতুন ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। সম্ভবত পরের ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি আজকের এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।